বন্ধুরা, আপনারা কি জানেন যে আপনার মস্তিষ্ক আপনাকে বোকা বানাতে পারে? কখনো কি ভেবেছেন যে সঙ্গীত বা মিউজিক আপনার মন এবং কর্মক্ষমতাকে উন্নত করতে পারে? তো চলুন বন্ধুরা, আজকে আমরা জানবো এমনই কিছু ইন্টারেস্টিং সাইকোলজিক্যাল ফ্যাক্টের ব্যাপারে যা আপনাকে এক নতুন অভিজ্ঞতা দিয়ে যেতে পারে। নাম্বার ওয়ান, আমাদের স্মৃতি নিখুঁত নয়। আমরা যেগুলো ঘটনা মনে রাখি সেগুলো আসলে পুরোপুরি সত্যিকারের ঘটনা নাও হতে পারে। মস্তিষ্ক সময়ের সাথে সাথে স্মৃতিগুলো বদলে ফেলতে পারে, এমনকি কখনো কখনো মিথ্যা তথ্যও যোগ করতে পারে। নাম্বার টু, গন্ধের প্রভাব। গন্ধ আমাদের মন এবং আচরণকে প্রভাবিত করতে পারে। উদাহরণস্বরূপ, কোনো কোনো ফুলের গন্ধ আমাদের মন ভালো করতে পারে, আর ল্যাভেন্ডার ফুলের গন্ধ আমাদের মনকে শান্ত করতে পারে। এমনকি একটা ফুলের গন্ধ আপনার চাইল্ডহুডের বন্ধুকে মনে করিয়ে দিতেও পারে। নাম্বার থ্রি, নিষেধাজ্ঞা আমাদের কৌতূহল বাড়িয়ে দেয়। যখন আমাদের কোনো কিছু না করতে বলা হয় তখন আমরা সেই জিনিসটা করার জন্য আরও বেশি আগ্রহী হয়ে উঠি। এই কারণেই বাবা মা যখন ছেলে মেয়েদেরকে কিছু না করতে বলেন, ঠিক সেই জিনিসটাই তারা করতে চায়। নাম্বার ফোর, আমরা কথা বলার সময় যেরকম শব্দ ব্যবহার করি আমাদের মনও সেরকম হয়ে যায়। উদাহরণস্বরূপ, আমরা কথা বলার সময় যদি ইতিবাচক শব্দ ব্যবহার করি তাহলে আমাদের মনও ইতিবাচক হয়ে ওঠে। উল্টো দিকে নেতিবাচক শব্দ ব্যবহার করলে আমাদের মনও খারাপ হয়ে যেতে পারে। তাই আপনি কথা বলার সময় কী ধরনের শব্দ ব্যবহার করছেন বা কী কী ওয়ার্ডস ব্যবহার করছেন সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। নাম্বার ফাইভ, আমরা নিজের ভুল স্বীকার করতে চাই না। আমরা ভুল করলেও সাধারণত নিজেদের ভুল স্বীকার করতে চাই না। এর পরিবর্তে আমরা আমাদের ভুলগুলোকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করি। নাম্বার সিক্স, আমরা আশেপাশের মানুষের মতো আচরণ করি। আমরা যাদের সঙ্গে বেশি সময় থাকি তাদের মতো আচরণ করি। এটাই কারণ আমরা যখন কোনো মজাদার গ্রুপের সঙ্গে থাকি তখন আমরাও অনেক বেশি মজা করি। নাম্বার সেভেন, প্রথম দেখাই গুরুত্বপূর্ণ। আমরা কাউকে দেখা মাত্রই তাদের সম্পর্কে একটা ধারণা তৈরি করে ফেলি। এই ধারণা ভালো বা খারাপ যেটাই হোক না কেন পরে বদলানো অনেক কঠিন হতে পারে। নাম্বার এইট, নিজের জিনিসপত্রকে আমরা বেশি মূল্য দেই। যে জিনিসগুলো আমাদের নিজের বলে মনে হয় আমরা সেগুলোকে বেশি মূল্য দেই। উদাহরণস্বরূপ, নিজের আঁকা ছবিটা আমরা অন্যের আঁকা ছবির চেয়ে বেশি মূল্যবান বলে মনে করি। নাম্বার নাইন, নিজের সিদ্ধান্তে আমরা দৃঢ় থাকতে চাই। একবার কোনো সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তের পক্ষে যুক্তি খুঁজতে থাকি, যাতে সেই সিদ্ধান্তটাকে সঠিক বলে মানতে পারি। এটা আমাদের মনে একটা ধারণা জাগানোর চেষ্টা যে আমরা সঠিক সিদ্ধান্ত নিয়েছি। নাম্বার টেন, বাঁহাতি ব্যক্তিরা বেশি সৃজনশীল হয়। বাঁহাতি ব্যক্তিরা কিছু কিছু ক্ষেত্রে বেশি ক্রিয়েটিভ হতে পারে। গবেষণা বলছে যে বাঁহাতি ব্যক্তিদের শিল্প, চিত্রকলা, সঙ্গীত, রচনা ও বিজ্ঞানে বেশি সৃজনশীল হওয়ার সম্ভাবনা থাকে। আর আপনিও কি বাঁহাতি? যদি বাঁহাতি হয়ে থাকেন তাহলে লক্ষ্য করে দেখবেন আপনার মধ্যেও কোনো একটা ক্রিয়েটিভ কোয়ালিটি থাকতেই পারে। নাম্বার ইলেভেন, সিদ্ধান্ত নেওয়া। আমরা মনে করি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে একটা সচেতন প্রক্রিয়া, কিন্তু গবেষণা বলছে আমাদের মস্তিষ্ক অবচেতন মনেই অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলে, তারপর আমরা সেগুলোকে যুক্তি দিয়ে ব্যাখ্যা করি। নাম্বার টুয়েলভ, রঙের প্রভাব। রং আমাদের মনোভাব এবং আচরণকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, লাল রং আমাদের উত্তেজিত করে তুলতে পারে আর নীল রং আমাদের শান্ত করতে পারে। নাম্বার থার্টিন, পছন্দের মানুষের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষিত হয়। আমরা যখন কাউকে পছন্দ করি তখন আমরা অজান্তেই তাদের দিকে বেশি সময় ধরে চেয়ে থাকি। আমাদের চোখ অটোমেটিক্যালি তাদের দিকে চলে যায়। এটা পছন্দের মানুষের প্রতি আকর্ষণের একটা লক্ষণ হতে পারে। নাম্বার ফোরটিন, অনুকরণ। মানুষ স্বাভাবিকভাবেই অন্যদের অনুকরণ করে। আমরা যাদের সঙ্গে সময় কাটাই তাদের আচরণ, কথাবার্তা, এমনকি বডি ল্যাঙ্গুয়েজ বা দেহের ভাষাও নিজের অজান্তেই অনুকরণ করে ফেলি। নাম্বার ফিফটিন, প্রথম সাক্ষাৎ। মানুষের সাথে প্রথম দেখা আমাদের মনে দীর্ঘস্থায়ী ধারণা তৈরি করে। অর্থাৎ একজন মানুষের সাথে প্রথম দেখা হওয়ার পর মানুষটার প্রতি যে ধারণা জন্মায় সেটা আমাদের মনে অনেক দিনের জন্য স্থায়ী হয়ে থেকে যায়। সুতরাং কারো সাথে প্রথম দেখা করার সময় সাক্ষাৎটা যেন ভালো হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।